এটি ছিল ইউরোপের প্রান্তে এক অপরূপ ভূখণ্ড, চারদিকে পাহাড়, সাগর আর গিরিপথে ঘেরা এক দ্বীপ। আজ আমরা যাকে স্পেন বলি, এক সময় এটি ছিল আন্দালুস। জিব্রাল্টারের ছোট এক প্রণালী দিয়ে আফ্রিকা থেকে পা রেখেছিলেন ইতিহাসের সাহসী এক সেনাপতি। তার পদক্ষেপে বদলে গিয়েছিল পুরো এক জাতির ভাগ্য। আলো আর জ্ঞানের এক বিস্ময়কর অভিযানের শুরু।
আমরা ইসলামের আলো পৌঁছে দেব দূরত্বের প্রান্তে, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত। মুসা, তোমার কাঁধেই দায়িত্ব, প্রস্তুত হও। আমরা মরক্কো জয় করেছি, বাইজেন্টাইনরা হটেছে, এখন আমাদের চোখে ইউরোপের দিকে। তারেক, সময় এসেছে সমুদ্র পাড়ি দেওয়ার। আল্লাহর নামে আমাদের পথ আটকে রাখতে পারবে না কোনো সাগর, কোনো প্রাচীর। জিব্রাল্টার আমাদের পথ, আন্দালুস আমাদের ভবিষ্যৎ।
ছয়শো আটানব্বই খ্রিস্টাব্দে মুসলিমরা উত্তর আফ্রিকা আধিপত্য প্রতিষ্ঠা করে। এরপর শুরু হয় ইউরোপের পথে অভিযাত্রা।
হে মুসা, আমাদের দেশে অত্যাচার বাড়ছে, আপনি যদি সাহায্য না করেন আমরা ধ্বংস হব। তুমি বলছো স্পেন আমাদের ডেকে আনছে? ঠিক আছে, আমি খলিফার অনুমতি চাইব। ভয় পেও না ভাইয়েরা, এই অভিযান শুধু জমি দখলের নয়, এটি সত্যের জন্যে।
তারিক বিন জিয়াদ স্পেনে পৌঁছে সঙ্গে সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং ফিরে এসে জানিয়ে দেন, এখনই সময়।
আমার নিজের সন্তানকে বাদ দিয়ে আমি তোমাকেই বেছে নিচ্ছি। কাল শুক্রবার সালাতের পর রওনা দিও। জয় তোমার হোক। বদর, সমস্ত জাহাজ পুড়িয়ে দাও। আমির, পুড়িয়ে দেব? তবে যদি ফেরার দরকার পড়ে?
আমরা আর ফিরে যাব না বদর, আমরা থাকতে এসেছি। এই মাটি হবে আমাদের ঘর ইনশাল্লাহ। ভাই সব, আমরা স্বদেশ থেকে অনেক দূরে, পেছনে আমাদের আর কিছুই নেই, নেই জাহাজ, নেই আশ্রয়, কিন্তু সামনে আছে বিজয় অথবা শাহাদাত।
তোমরা ভাবছ আমরা একা? না, কখনো না। আমাদের সাথে আছেন মহান আল্লাহ, যিনি বদর, হুনায়ন, কাদেশিয়াতে সাহায্য করেছিলেন। তোমরা কি পিছনে ফিরে যেতে চাও? নেই পথ, আমি সেই পথ আগেই জ্বালিয়ে দিয়েছি। আমরা এসেছি জয় করার জন্য, এসেছি সত্য কায়েমের জন্য, এসেছি আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য। আমাদের উদ্দেশ্য ধন সম্পদ নয়, আমাদের উদ্দেশ্য ইসলামের বিজয় পতাকা ইউরোপে উত্তোলন।
মুসলিম সেনাবাহিনীর আগমনে ইউরোপের হৃদয়ে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। গভর্নর থিওডামি রাজা রডারিককে একটি চিঠি লেখেন, যে চিঠি আজও ইতিহাসের পৃষ্ঠায় মুসলমানদের চরিত্রের উচ্চ সাক্ষ্য।
মহামহিম রাজা, আমাদের দেশ আক্রান্ত হয়েছে এমন এক বাহিনী দ্বারা, যাদের নামধাম কিছুই জানি না। তারা কোথা থেকে এসেছে, আকাশ না পাতাল, তাও আমার জানা নেই। তাদের সংখ্যা সাত হাজারের বেশি নয়, খুবই নগণ্য। পোশাক সাধারণ, অস্ত্র হালকা, অশ্ব সংখ্যা নগণ্য।
তবুও তারা বিদ্যুতের মতো ক্ষিপ্ত, সিংহের মতো সাহসী, বাঘের চেয়েও হিংস্র। তাদের সেনানায়ক এক তরুণ সাধারণ সৈনিকের মতো পোশাক পরে, অস্ত্র ধারণ করে, কিন্তু সৈন্যরা তাকে শ্রদ্ধা করে যেন তিনি রাজা। তারা যুদ্ধক্ষেত্রে পাহাড়ের মতো অটল। আমি তিনবার যুদ্ধ করেছি, তিনবারই আমি পরাজিত। আমার সৈন্যরা এখন আর যুদ্ধ করতে চায় না, তারা ভীত। রাজা, আমি আপনাকে অনুরোধ করছি, এই আগুন ছড়িয়ে পড়ার আগেই দয়া করে থামান। এই চিঠির উত্তরের রাজা রডারিক তার বিশাল বাহিনী প্রস্তুত করে, কিন্তু জানতেন না ইতিহাসের বাঁকে তার রাজ্য পতনের সুর বেজে উঠেছে। গোয়াদিলের নদীর তীরে মুখোমুখি হয়েছে দুটি বিরাট শক্তি, একদিকে তারেক বিন জিয়াদের সাহসী মুসলিম বাহিনী আর অন্যদিকে খ্রিস্টান শাসকদের বিপুল বাহিনী। মুবিসর রুমি, হে স্পেনীয় নরপতি, আমরা এসেছি আপনাকে কিছু দিতে, শান্তি, ভ্রাতৃত্ব, ইসলামের বাণী। আপনি যদি আল্লাহর পথে আসেন, ইসলাম গ্রহণ করেন, আমরা আপনাকে আপনাদের দেশে এবং ঐশ্বর্যের নিশ্চয়তা দেব। তবে যদি আপনি যুদ্ধ চান, আমাদের তরবারি প্রস্তুত। আমরা শান্তি চাই না, আমরা আপনাদের নিশ্চয়তা দিতে পারি না। যদি তোমরা আমাদের দেশ ছেড়ে না যাও, তবে তরবারি দিয়ে আমাদের সমাধান হবে। এ যুদ্ধক্ষেত্র থেকে পালানোর কোনো পথ নেই। সম্মুখে শত্রু, পিছনে নদী। একমাত্র আল্লাহর ঈমান এবং তার পুরস্কার পাবে। এই বিশ্বাসে তোমরা অজেয়। যুদ্ধের মূল কথা সংখ্যা নয়, বিশ্বাস। যদি আমি আক্রমণ করি, তোমরা আক্রমণ করবে। যুদ্ধের এই ময়দানে সাফল্য অর্জন করতে চাইলে সাহস ও ইমানের শক্তি প্রয়োজন। তারেকের এই ভাষণ যেন তাদের হৃদয়কে স্পর্শ করে। এই সময়ে তারেকের সৈন্যরা মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা হয়। তুমুল যুদ্ধ শুরু হয়। সাত দিনের রক্তক্ষয়ী সংঘর্ষে পরাজিত হয় রডারিকের বাহিনী। তার দুর্বলতার সুযোগ নেয় তার ওই রাজনৈতিক প্রতিপক্ষরা, যারা শুরুতে রডারিকের পতন কামনা করছিল। এবং শেষ পর্যন্ত রডারিক, যে শাসক একদিন স্পেনের সম্রাট ছিল, সে আজ নিজ দেশের নদীতে তলিয়ে যায়, ইতিহাসের পাতা থেকে চিরতরে হারিয়ে যায়।